কি জন্য বললেন আল্লাহ যে যারা ঈমান আনবে না, মুসলমান হবে না, কালেমা পড়বে না, যারা ঈমান আনবে না, আল্লাহ কি বললেন তাদেরকে? আজ রাসূল যতই দাওয়াত করেন দাওয়াত প্রাপ্ত হবে না। দেখেন আল্লাহ রাসূলের চাচা আবু তালেব, তিনি তো ছিলেন একজন মুশরিক, রাসূলকে কত ভালোবেসেছে, কত আদর করেছে, সম্মান করেছে, শ্রদ্ধা করেছে, কিন্তু আমার নবীজি দাওয়াত দিয়েছিলেন তার চাচা আবু তালেবকে, কিন্তু সেই কখনো ইসলাম ধর্ম গ্রহণ করেনি, সেই কখনো ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তাহলে এই যে আযাবের কথা আল্লাহ বললেন, আমার মায়েরা, আমার বোনেরা, দিল থেকে একটা কথা শুনে যান আজকে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মায়ার নবীজি যখন মিরাজের রজনীতে গেলেন, আবার নবীজি মিরাজের রজনীতে যাওয়ার সময় জান্নাত দেখলেন। জান্নাত দেখার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নাম গেলেন, জাহান্নাম দেখার পর যখন চলে গেলেন, জাহান্নাম দেখতে যেয়ে দেখলেন একজন মহিলা, একটা যুবতী মহিলার জিহ্বাতে আগুনের পেরেক অর্থাৎ কাঁটা দিয়ে তাকে জাহান্নামের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখা আছে। জাহান্নামের ভিতরে জিহ্বাতে যখন পেরেক দেওয়া আছে, এই পেরেক দিয়ে, এই আগুনের পেরেক দিয়ে যখন জাহান্নামের ভিতরে যখন আল্লাহ তাআলা ওই যুবতীকে ঝুলন্ত অবস্থায় রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ডাক দেয় বলেন, জিবরাইল, ও জিবরাইল, এই মাটা কোন অপরাধ করেছে রে জিবরাইল? আ জিবরাইল, এই মা এমন কোন অপরাধ করেছে দুনিয়াতে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাকে, এই মেয়েটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে জিহ্বাতে পেরেক দিয়ে রেখেছে? জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, ওগো দয়ার নবীজি, মায়ার নবী, আপনি সামন দিকে চলেন গো রাসূল, আপনাকে উত্তরটা পরে বলছি। আমার নবীজি, আমার ভাইরা, আমার পদ্মাডালের জনম দুঃখিনী মা, ও বোন কেন পর্দা মানবে না? আমার স্বামীর সেবা কেন করবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বর্ণনা করলেন, মা, নবীজি যখন জাহান্নাম গেলেন, জাহান্নাম দেখার জন্য গেলেন, ও আমার বাজান রে, এই জাহান্নামের ক্ষুধার্ত কেমন দেখেন, খাবারটা কেমন গো বাজান। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন সামন দিকে আগে চলে গেলেন, জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামন দিকে চলেন গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, আপনি সামন দিকে চলেন গো নবী, আপনাকে উত্তরটা পরে বলছি। আমার পয়গম্বর যখন সামন দিক গেলেন, সামন দিক যাওয়ার পর দেখলেন নবীজি একজন যুবতী মহিলার চুলের মুঠিগুলো, চুলগুলো একত্রিত করে সুন্দর করে ঝুঁটি বানাইয়া, আমার মায়েরা ওই ঝুঁটি বানাইয়া জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের রশি দ্বারা তার ঝুলন চুলকে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের ভিতরে রেখে দিলেন। আবার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল, ওই মা পৃথিবীতে কোন অন্যায় করেছে জিবরাইল, ওই মা দুনিয়াতে কোন অপরাধ করেছে, ওই মা দুনিয়াতে কি গুনাহ করেছে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জাহান্নামের ভিতরে ওই মার চুলের মুঠিকে ঝুলন্ত অবস্থা রেখে জাহান্নামের আগুনের রশিদের আজকে ঝুলন্ত রেখেছে। আমার নবীকে ডাকতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর, ওগো নবীজি, ওই মেয়েটা কোন অপরাধ করেছে গো রাসূল, আপনি সামনে চলেন, আপনাকে পরে বলছে। ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর সামন দিক যখন চলে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টি লক্ষ্য করে দেখলেন একজন যুবতী, একটা মহিলা জাহান্নামের মধ্যে দাঁড়ানো অবস্থায় আছে। বাজান রে, ও আমার মা, একটা বার কবর কি তোমার ভয় না মা, জাহান্নামের কি ভয় না মা? এই রূপ নিয়ে, এই জৈবন নিয়ে আর কত রং বাজি করবা, এই রূপ নিয়ে আর কত বাহাদুরি করবা মা? ও আমার বাবা, কেন আমরা আল্লাহকে মানি না, আল্লাহকে কেন চিনি না, আল্লাহর পথে কেন চলি না? ও বাজান, ও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইলা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেছেন, বান্দা, দুনিয়াতে পৃথিবীতে গিয়ে পাপ করো না, কারণ এই জাহান্নামের ভিতরে আসতে পারবে না। এই জাহান্নাম এমন ভয়ঙ্কর জায়গা রে বান্দা, এই জাহান্নামের ভিতরে যখন তুমি থাকবা কত না কষ্ট তোমাকে ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল যখন চলে গেলেন, জিবরাইল যাওয়ার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন, মায়ার নবীজি দেখলেন যখন হঠাৎ করে দেখতে পেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আমার মা জাহান্নামের মধ্যে দাঁড়ানো অবস্থায় কিন্তু আছে। আবার বাজানে রে, ও আমার বাবা, মা যখন জাহান্নামের মধ্যে ওই দাঁড়ানো অবস্থায় আছে, দূর থেকে একটা চাদর উড়ে আসলো। চাদরটা উড়ে আসার কারণে সাথে সাথে কিন্তু ওই মায়ের শরীরে জড়িয়ে লেগে গেল। আর এই লাগার কারণে, জড়ার কারণে ওই যুবতী মা ওই মার সমস্ত দেহকানটা কিন্তু পুড়ে ছাই হয়ে গেল। আগুন যখন ধরে গেল, মা চিৎকার মারল, মা মা গো মা, আমি তো আর পারছি না, সহ্য করতে পারছি না। আমার নবী ডাক্তার বললেন, জিব্রাইল, ও আমার জিব্রাইল রে, এই মেয়েটা কি আমার অন্যায় করেছে দুনিয়াতে? এই মেয়েটা এমন কি অপরাধ করেছে জিব্রাইল, যার কারণে এই মেয়েটাকে এত বড় শাস্তি দেওয়া হচ্ছে রে জিব্রাইল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল ডাকতে বললেন, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, ওগো মায়ার নবীজি, ও দয়ার নবী, রহমাতুল আলামিন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটার কথা পরে বলছি গো নবী, আপনি সামন দিকে একটু আগে চলেন। আল্লাহর নবী সামনে যখন চলে গেলেন, আমার বাজার ও আমার পদ্মার মা বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন সামনে চলে গেলেন, যাওয়ার পর দেখলেন একজন মহিলা গর্ভবতী অবস্থায়, বাচ্চা খালাসের সময় হবে, 10 মাস 10 দিন গর্ভের বয়স হয়ে গেছে। একজন ফেরেশতা ডান হাতের উপর আছে, আর একজন বাম হাতে, একজন ডান পা, একজন বাম পা, আর একজন ফেরেশতা কিন্তু বাচ্চা খালাস করার জন্য চেষ্টা করেছে। ওই মা এত জোরে চিৎকার মারা ডাক দেব, আল্লাহ, এই কষ্ট সহ্য করতে পারি না, এই যন্ত্রণা আর মানতে পারছি না, আল্লাহ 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 বলে চিৎকার মারবে বান্দি। কিন্তু জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা তো কষ্ট চিৎকার মারবে, কিন্তু আল্লাহ তার বাচ্চা খালাস করবে না। কয়টা কথা? চারটা। কয়টা? এক নাম্বার, মেয়েটার জিহ্বাতে কেন কাটা আসলো, পেরেক কেন হলো? মেয়েটার চুলগুলো জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থা রাখা হলো কেন? তিন নাম্বার, মেয়েটার শরীরে একটা চাদর আসলো, মেয়েটার শরীর কেন পুড়ে গেল? চার নাম্বার, ওই মেয়েটার পেটে বাচ্চা জাহান্নামের ভিতরে আসলো কোথা থেকে? চারটা কাজ। যাই হোক।